নববর্ষ বরণে Teesta Buri Seva ও ঘাটো পুজোর মেলা। নববর্ষ বরণে প্রতি বছরের মতো এবারও উত্তর দিনাজপুর জেলার চোপড়ার বেরং নদীর বেরং ব্রিজ ঘাটে জমে উঠল Teesta Buri Seva ও ঘাটো পুজোর মেলা। এলাকার প্রায় ৮-১০টি গ্রামের মহিলা নিষ্ঠা সহকারে পয়লা বৈশাখে তিস্তা বুড়ির পুজো দিলেন। এছাড়াও সারা বছর ঝড় বৃষ্টি, নদী ভাঙন থেকে রক্ষা পাওয়া এবং পরিবারের মঙ্গল ও এলাকার মঙ্গল কামনায় মহিলাদের মাধ্যমে পরিচালিত ঘাটো পূজা অনুষ্ঠিত হয়। পুরনো রীতি মেনে চৈত্র মাসের এক সপ্তাহ থাকতেই শুরু হয় ঘাটো পুজোর প্রস্তুতি। গ্রামের মহিলারা একসঙ্গে এই পুজোর আয়োজন করেন। গ্রামের কারোর বাড়িতে মাটির বেদি তৈরি করে সেখানে কাঁচা মাটির পুতুলের মতো তৈরি ঘাটও স্থাপিত করা হয়। এক সপ্তাহ ধরে মহিলারা দল বেঁধে গান করতে করতে পয়লা বৈশাখে নদীর চরে গিয়ে পুজো সম্পন্ন করেন। নৈবেদ্য হিসেবে দেন কলা, খই, কাঁচা দুধ। তার সঙ্গে থাকে ধূপধুনা ও মাটির প্রদীপ। মানত করে অনেকে পায়রা বলিও দেন। পুজো শেষে মহিলারা দল বেঁধে গলা ধরাধরি করে গান করতে করতে বাড়ি ফেরেন। নতুন বছরে এই Teesta Buri Seva ও ঘাটো পূজার মাধ্যমে সারা বছরের জন্য তৈরি হয় সম্প্রীতির মেলবন্ধন। চোপড়া ব্লকের এই পুজো হয় মহানন্দা ঘাটের বেরিং ব্রিজ ঘাটের নাখনাহার পুকুরে ও উদরাইলে। চোপড়া থেকে সুবল গোপের প্রতিবেদন, Khabarer Ghanta, Siliguri.